আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিকের কোনো নাম নেই। নাম নেই বলতে মধুমিতার মনের কথা চ্যানেলের মানে মধুর দেওয়া, মধুর কমিউনিটিতে টপিক দেওয়া হয় আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের। তো আজকের টপিক হচ্ছে বিবেকের দংশন বা বিবেক বলে কি আদৌ কিছু আছে আমাদের মধ্যে। খুব সুন্দর টপিক। যেহেতু নাম দেওয়া নেই আর আমিও দিইনি, কাজেই আমার মনে হচ্ছে এটা মধুরই দেওয়া বা মধুরই প্রশ্ন এটা। তো বিবেক বলে কি আদৌ কিছু আছে? কি মারাত্মক কথা! অথচ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জীবনের শেষে যে কথাটা আমাদের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলে গিয়েছিলেন সেটা হচ্ছে এই চৈতন্য, তোদের চৈতন্য হোক। চৈতন্য আর কি? চৈতন্য মানে বিবেক বা সুপ্রিম কনসিয়াসনেস, যেটা বাইরে থেকে তোদের কেউ শিখিয়ে দেবে না, যেটা ভিতর থেকে আসবে, অন্তর থেকে, সেটাই বিবেক বা সেটাই যে কনসিয়াসনেস, যে আমি এই মুহূর্তে কি করছি আমার অন্তর জানে। বলে না ঈশ্বর অন্তর্যামী, মানে কি? ঈশ্বর অন্তর্যামী শুধু আমার ব্যাগে পয়সা আছে কিনা জানবে বা শুধু আমার কষ্ট হচ্ছে কিনা জানবে তা নয়। ঈশ্বর অন্তর্যামী মানে হচ্ছে ঈশ্বর আমার ভিতরে কি চলছে সেটাও জানেন। যেরকম কষ্ট দুঃখ হলে সেটা জানেন, তুমি কি বোঝো না, তুমি তো নাকি অন্তর্যামী, তুমি আমার কষ্ট বোঝো না, সেগুলো যেরকম জানেন, আমাদের ভিতরকার যে দুষ্টুমি, ভিতরকার যে কি বলবো মানে অনেক যা কিছু ঠিক নয়, সদা নিয়ত সর্বদা চলছে, সেগুলোও কিন্তু ঈশ্বর জানেন, তাই উনি অন্তর্যামী। তো সেটার মানেই হচ্ছে যে আমরা যখন নিজেদের জীবনটাকে নিজেরা কন্ট্রোলে করতে পারবো, নিজের চিন্তাটাকে কন্ট্রোলে আনতে পারবো, নিজের কথাকে কন্ট্রোলে আনতে পারবো, নিজের অ্যাকশনকে কন্ট্রোলে আনতে পারবো, সেটাই বিবেক, সেটাই হচ্ছে পরম চৈতন্য। তো যেটা ওপর থেকে দেখা যায় না, সেটাও ঠাকুর যুক্তি দিয়ে একটা উদাহরণ দিয়ে বলেছিলেন যে পানের মধ্যে যদি খয়ের না দেওয়া হয় তাও কিন্তু লাল হয়, চুন সুপুরি এটা সেটা দিয়ে কোনোটাতেই কিন্তু লাল রং নেই, অথচ লাল টুকটুকে হয়ে যায়। তো ওইটা হচ্ছে চৈতন্য। আমরা যদি ঠিক ঠিকভাবে নিজেদের জীবনটাকে, নিজেদের চিন্তাভাবনাকে, সর্বোপরি চিন্তাভাবনাকে কন্ট্রোল করতে পারি, সেটার থেকে বড় বিবেক হয় না, যেটা ঠিক বা ভুল বলে দেবে। বাইরের মানুষ বলা তো অনেক পরের কথা, আমার অন্তর আমায় করতে দেবে না, আমার অন্তর আমাকে দিয়ে ভালো কাজ করাবে, আমাকে ভালো চিন্তা করাবে, সেটার কথা ঠাকুর বলে গেছিলেন, যেটা বিবেক। তো আমার কাছে জ্যান্ত বিবেক হচ্ছে আমার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, একেবারে নড়াচড়া করা বিবেক। কীরকম তোমরা হয়তো বলবে যে এটা আবার কী ধরনের কথা, ঠাকুর আবার বিবেক হয় নাকি? বিবেক কি কখনো বাইরে হয়? বিবেক তো ভিতরে। নড়াচড়া করা জ্যান্ত বিবেক, যেটাকে বলে আত্মারামের কৌটো। তো আমরা জানি না যে প্রতিটি মুহূর্তে আমার ঠাকুরকে বা আমার গুরুকে আমি বসিয়ে দেখব, এই কথাটা যে ওকে বলবো, আমার গুরু হলে বলতেন, আমার গুরু হলে আমায় বলতে দিতেন? এইটা হচ্ছে পরম চৈতন্য। প্রতিটি মুহূর্তে আমাদের কথা বলতে পারি বলে আমরা কথা বলি, লিখতে পারি বলে আমরা লিখে ফেলি, আমরা কিন্তু দায় নিই না নিজের কর্মের। একটা মানুষকে আমি কনস্ট্যান্ট বিরক্ত করে চলেছি, কারোর দায় নেই। সেই সিসি মানে এগুলো সমস্ত ঠাকুরের কথাতে আমরা পেয়েছি। তবে শাক্যমুনি বুধার একটা উদাহরণ আছে না, যে শাক্যমুনি বুধা প্রচুর মানুষকে টিচিংস দিতেন বিভিন্ন রকমভাবে, বিভিন্ন রকম টোল মতো সংঘা সমস্ত টিচিং, খোলা মাঠে, কখনো গাছের তলায়, এরকম প্রচুর মানুষ ওনার থেকে শিখতে আসতো এবং উপকৃত হতো মারাত্মকভাবে। তো একজন মানুষ ছিলেন যিনি কিন্তু সমানে তথাগতকে বিরক্ত করে যেতেন, অথচ উনি কিন্তু জানতেন যে তথাগত বুদ্ধ যা কিছু করছেন মানুষের ভালোর জন্য করছেন। তথাপি উনি বাইরে তথাগত সম্বন্ধে নানা রকম গিয়ে কমে মানে উক্তি করে আসতেন, এটা ওটা বলতেন। তথাগত বুদ্ধকে পর্যন্ত সামনাসামনি পর্যন্ত উনি বিভিন্ন রকম উক্তি করতেন। তো দেখতেন তথাগত কোনো উত্তর দেন না। তো একদিন একদম সামনাসামনি চলে গিয়ে বলছেন, আমি তো থুতু দিয়েছেন, মানে এতটাই মারাত্মক। আমি থুতুটা ধরছি না, আমি ভাবছি যে খারাপ কথা বলেছেন বা যেভাবেই হোক। তথাগত বুদ্ধ উনি তাতেও কোনো রিপারকেশন নেই। তখন উনি বলেছেন যে আমি তোমাকে এত বিরক্ত করি, আমি তোমাকে এ করি, তুমি কোনো ইয়ে দিচ্ছ না। তখন তথাগত বুদ্ধ হেসে বলছেন যে তুমি যখন বাড়িতে কিছু রান্না করো, সেই রান্না যখন তুমি কাউকে অফার করো খেতে, সে যদি না খায় তাহলে কি করবে? তখন চুপ করে থেকে বলছে কি করবো, আমার কাছেই থেকে যাবে। বলছে তোমার ওই অসভ্যতা বা তোমার ওই লয়ালিটি নেই যেখানে, তোমার যে খারাপ উক্তি বা বিরক্ত করা বা কনফ্লিক্ট তৈরি করা, একটা শান্ত পরিবেশ, একটা উদ্দেশ্য নিয়ে একটা শান্ত একটা পরিবেশ চলছে, সেটাকে তুমি বারবার কনফ্লিক্ট তৈরি করছো, সেটা আমি নিচ্ছি না। তাহলে কার কাছে থেকে যাচ্ছে? তোমার কাছেই থেকে যাচ্ছে। এবং সেটা কি হচ্ছে, সেই খাবারগুলো দুদিন পরে পচে যাবে, সেইগুলো কিন্তু কেউ না কেউ খাবে। ভেবে দেখো, গায়ে কাটা দেয়। নিজের মানুষ হয়তো খাবে, নষ্ট করবো, খেয়ে নাও, নিজের মানুষ খাবে, ওই জন্য বলে না কর্ম ভাগ হয়। আমার কর্ম আমার পরিবারে আসে, নাহলে কি হবে, জীবকুলকে আমরা খাওয়াবো, সেই বিচ্ছিরি ব্যবহার পড়ে তো থাকবে না, কোথাও না কোথাও ইউজ হবে, তো তারা খাবে। মোটমাট আমরা জগৎ সংসারের ক্ষতি করছি এই কনফ্লিক্ট নিয়ে, মানুষকে বিরক্ত করে, মানুষকে খারাপ কথা বলে। আর যারা বিবেক যাদের জাগ্রত, তারা খারাপগুলো নেবে না। যেরকম শাক্যমুনি সরে যেতেন, শাক্যমুনি নিতেন না, তখন কি হতো, যার নোংরা তার কাছেই থাকতো। তো এটা হচ্ছে বিবেক। আমি কি করছি, আমি প্রতিটি মুহূর্তে আমার আত্মারামের কৌটোক। তো ব্যাক টু the আগের পয়েন্ট, যেখানে বলছিলাম যে ঠাকুর চলে যাওয়ার পর আমরা জানি ঠাকুরের সেই পবিত্র মানে ঠাকুরের অস্থি, দেহাংশ। তো আমি এর আগে তোমাদের বলেছিলাম যে তিন রকমের রেলিক্স হয়, টিচিংস হয়, এই বিভিন্ন রকম রেখে যাওয়া জিনিস হয়, শেষ এই অস্থি বা এরকম এগুলো হয়, ব্যবহার করা জিনিস হয়, মন্দির হয়, বিভিন্ন রকম হয়। তো আমরা যেটাকে বৌদ্ধ ধর্মে আমরা সব থেকে ইয়ে দিই রেলিক্স, সেটা হচ্ছে টিচিংস, যেটা মানুষ বয়ে নিয়ে চলে। বাইরে প্রণাম করে চলে আসার it's very easy, কিন্তু টিচিংসটা নিজের জীবন দিয়ে বয়ে নিয়ে চলা ততটাই কঠিন। তো চৈতন্যটা হচ্ছে ওই কাঁচা আমি আর পাকা আমির মধ্যে ফারাক, বাইরে থেকে কেউ বলে দেবে না, নিজেকে করতে হবে। তো আত্মারামের কৌটো বলতে গিয়ে সে পরম পবিত্র সে অস্থি আমরা জানি যে যোগোদ্যানে এবং বেলুড় মঠে আছে, আমরা জানি। কিন্তু সাধারণভাবে আমরা প্রণাম করে মারাত্মক পবিত্র ভেবে আমরা প্রণাম করি, কিন্তু আসলে ও যে আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের রিমাইন্ডার দিচ্ছে, সেইটা কিন্তু ওটা হচ্ছে ওই যে বোধ, ঠাকুর বলতেন না বোধ আর অবোধ, এই দুটোতে কিন্তু ফারাক হয়ে যায়, একটা বোধ আর একটা অবোধ। তো অবোধটা কি? প্রণাম করে চলে এলাম জীবনে, কিন্তু সেই চৈতন্য কাজে লাগালাম না। আর বোধ, তো যাই হোক, এটা বলতে গিয়ে একটা গল্প মনে হচ্ছে। সে স্বামীজি একবার, স্বামীজি তো মানে মারাত্মকভাবে সম্মানের প্রতি, তো একবার কি হয়েছে এরকম স্বামীজি কি হয়েছে জানি না, তো হঠাৎ করে উনি কি করেছেন, কৌটোর কাছে গিয়ে বলছে তুমি কি সত্যি আছো? যদি থেকে থাকো গোপনে, মানে কেউ জানে না, এটা নিজের সাথে নিজের, তুমি কি সত্যি, তোমাকে তো এত এ করি, আত্মারামের কৌটো তোমার অস্থি আছে, তো তুমি কি সত্যি আছো, প্রমাণ দাও, প্রমাণ দাও তো আমায়। কীরকম? যতদূর মনে হচ্ছে গোয়ালিয়রের রাজা, গোয়ালিয়রের রাজা তখন কলকাতায়, প্রমাণ দাও তো যে উনি আসবেন কিনা বেলুড়ে। তো অনেক ব্যাপার আছে এগুলোর মধ্যে, অত ডিটেলে আর যাচ্ছি না। যদি গোয়ালিয়রের রাজা এদিকে আসেন বেলুড়ে, তাহলে আমি বুঝবো তুমি আছো, তুমি বলেছো না এর মাধ্যমে তুমি আছো। তখন বলে উনি নিজেও ভুলে গেছেন, বেশ কয়েকদিন কেটেও গেছে, 2-3 দিন। দিয়ে এবার একদিন উনি বেরিয়েছিলেন কোনো কাজে, উনি ফিরছেন যখন বেলুড়ে, তখন শুনলেন গোয়ালিয়রের রাজা, মানে গায়ে কাঁটা দেয়, গোয়ালিয়রের রাজা এই রাস্তা দিয়ে যাচ্ছেন এবং জিজ্ঞাসা করে লোক পাঠিয়েছেন যে দেখে এসো স্বামীজি আছেন কিনা, স্বামীজি আছেন কিনা, তাহলে উনি আসবেন।
আমাদের স্বামীজির তখন এমন অবস্থা, সে পাগলের মতো ছুটতে ছুটতে সেই ঠাকুরের কাছে গিয়ে পায়ে ধরে প্রণাম করছেন যে তুমি আছো, তুমি আছো। সেটা আবার এক স্বামীজি, অন্য ব্রহ্মচারী মহারাজ স্বামীজি একজন, উনি আবার দেখে ফেলেছেন, কিন্তু ঘটনাটা কেউ জানে না, এটা স্বামীজির অন্তরে। ওইটাই হচ্ছে যে চেতনা নিজেকে নিজে চেক করব, বাইরে কেউ জানবে না যে আমি চেতন নাকি আমি অবোধ। এটা বাইরে কেউ আমায় বলে দেবে না যে বিবেক আছে কি নেই। বিবেক আছে কি না আমি টের পাবো আমি প্রতিটি মুহূর্তে। এটা হচ্ছে ওই আরেকটাও গল্প মনে পড়ে গেল যে কোথায় দেখেছিলাম আমি এক্স্যাক্টলি, জাস্ট বোঝানোর জন্য বলছি, ওই যে কেউ একজন, আমার জীবনে এত কষ্ট আমি মরেই যাব, কোথায় মরে যাব না ঠিক করা হয়েছে, করেছে যে ট্রেন লাইনে, মানে ট্রেনে গলা দেবে, তো হাতে একটা হ্যারিকেন নিয়ে সে গেছে, সে মারা যায়নি, বলে না মানে কাজ আছে হয়তো কিছু। তো কেউ একজন জিজ্ঞেস করছে তুমি হাতে হ্যারিকেন নিয়ে তুমি গলায় ট্রেনে কাটা পড়তে গেছিলে? বলছে বাবা হাতে অত অন্ধকার, হাতে হ্যারিকেন নেবো না, তাহলে তো সাপে টাপে কাটতে পারে। তো ওটাই হচ্ছে কথা, ও তো মরতেই যাচ্ছে, তাহলে আবার সাপে কাটার মধ্যে কি আর ট্রেন। এই হচ্ছে চৈতন্য, যে আমরা কিভাবে জ্ঞানী হব আমরা সেটা কিন্তু বুঝতে পারি না। আমরা ভাবি পড়ে জ্ঞানী হব, আমরা ভাবি ধ্যান করে জ্ঞানী হব, ওই হাতে একটা লণ্ঠন নেওয়ার মতো। আমরা ভাবি আমার বোধটাকে কাউকে বিরক্ত করে বারবার তার মধ্যে কনফ্লিক্টটা নিয়ে দ্বন্দ্ব তৈরি করে অন্য মানুষের মধ্যে যারা অতটা তৈরি না তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে আমি বড় হব, কনসিয়াসনেস না। তো ওইটাই বলছি আমি, আমার কাছে আমার কনসিয়াসনেস হচ্ছে আমার ওই আত্মারামের কৌটো। আমি এই ধরনের কথা কোনোদিনও বলবো আমি ভাবিনি, টপিকটা এলো বলে বললাম। কখনো কোনো জায়গায় যখন দ্বন্দ্বে পড়ি যে এরকম হচ্ছে বা এরকম করছে, আমার কি করণীয়, বা আমার গুরু আমায় জবাব দেন যে তোকে স্ট্যান্ড নিতে হবে, কেননা যদি স্ট্যান্ড না নিই তাহলে কিন্তু কজ অ্যান্ড এফেক্টের আর কোনো মাহাত্ম্য থাকবে না। লোকে বলবে আমি তো এরম ভুল করে আমি ভালোই আছি। তো ওই জন্য বলে যে জীবনে না সাফারিং খুব দরকার। যতক্ষণ না জীবনে কষ্ট আসছে ততক্ষণ আমরা এইসব বোধ টোধ আমাদের কাছে, সাধারণ মানুষ তো আমরা ওই কাঁচা আমি পাকা আমির মধ্যে ডিফারেন্স করতে, আমরা কাঁচা আমিতেই থেকে যাই। কেননা কাঁচা আমিতেই এই যা কিছু বিবেকের অভাব, চৈতন্যের অভাব, এইগুলো আমাদের হয়। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন, কেন কি আমরা পাকা আমি হতে পারি না। আমরা আত্মারামের কৌটোটা আলাদা ভাবি আমাদের থেকে, যে আত্মারামের কৌটো বেলুড়ে আছে শুধু বা যোগোদ্যানে আছে, সে যে আমার অন্তরে, এইটা বিবেক। আমাকে যেটা অ্যালার্ম দেবে। এমন কোনো কথা আমি বলবো না বা কাউকে কোনো কথা দিয়ে সেটা রাখবো না, আমি করতে পারবো না। কেননা ওই যে বললাম, আত্মারামের কৌটো আমার বিবেক, আমার বিবেক, আমার গুরু আমায় বলে দিচ্ছেন প্রতিটি মুহূর্তে। আমি ওভাবেই টিউনড। আমি বাইরে থেকে কেউ করবে না, আমাকেই করতে হবে। যে আমাকে বলে দেবে যে না, এটা বলা ঠিক না, চেপে যাও, একদম থেমে যাও, একদম থেমে যাও, এটা তোমার বলা ঠিক হচ্ছে না। তার জন্য একটা সেই গল্প আছে না, মারাত্মক বড় যোদ্ধারা ঢুকছে, মারাত্মক রাজ্য নিয়ে নেবে ওরা, গুরুর কাছে দৌড়েছে, বাঁচাও বাঁচাও। গুরু কিন্তু চাইলে তার যে সুপ্রিম পাওয়ার, সেই পাওয়ারে উনি যদি চাইতেন যোদ্ধাদের আসা বন্ধ হয়ে যাক, তাহলে হয়তো বন্ধ হতো, কিন্তু উনি চাইলেন না সেটা। কি বললেন? নিজে দেখ, নিজের ভুলগুলোকে চেক কর, এখনও টাইম আছে, কি ভুল করেছিস সরি বল, নিজের ভুলগুলোকে বল যে ভুল আমি আর করব না, এই কজ হবে, এমনিই থেমে যাবে। তাই হলো, তাই হলো। আমরা ওই কাঁচা আমিতে থেকে যেখানে বিবেক নেই আমার, আমি কি করছি তার কোনো দায় নেই আমার। আমি ভাবি আমি এখান থেকে পালিয়ে গেছি, আমি ভাবি আমি অনেক সময় হয় যে আমার ওকে পোষাচ্ছে না, আমি চলে গেলাম ওর থেকে, হবে না। যোদ্ধা আসবে জীবন নিয়ে নিতে। এমন নানা রকম জিনিস, সেই তোমাদের বোধহয় একবার বলেছিলাম যে কেউ একজন আমায় জিজ্ঞাসা করতেন যে ও তো এত ভুল করে জীবনে, কই ও তো শাস্তি পায় না। এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে কে কি ভুল করে, আমার বিবেক আমাকে আটকাবে তার ভুলের হিসেব নিতে, আমি কখনো জাজ করব না। আমার গুরু আমায় বারণ করবেন যে তুই ওই ভুলটা করছিস না তো, যে ভুলটা বাইরে দেখে তোর মনে হচ্ছে এটা ভুল, তুই করছিস না তো, এইটা বিবেক। তো সেটা কি? সেটা হচ্ছে আমার ভিতরের কনসিয়াসনেস। যেরকম আরেকটা ঘটনা যে একজন ভগবানকে পেতে চলেছেন, উনি সন্ন্যাসী হয়ে যাবেন, কিন্তু সঙ্গে ওনার একটা ব্যাগ, মাথায় একটা টুপি, হাতে একটা লাঠি, পায়ে একটা দামি জুতো, গায়ে একটা ভালো জামা, ওভারকোট, কেন উনি পর্বতে পাহাড়ের ওপর যাচ্ছেন ভগবানের খোঁজে, এত কিছু নিয়ে, কিছু হাতে একটা জলের বোতল, একটু খাবার। লোয়ার সেলফ মানে কাঁচা আমি, আমি যাচ্ছি একটা সুপ্রিমকে পাবো বলে, কিন্তু আমার স্ট্র্যাটেজি চলছে যে সুপ্রিমকে, এইটা আমার বিবেক বা আমার চেতনা এটা নেই যে যাকে পাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি তাকে পেলে তো আমার সব পাওয়া হয়ে যাবে, ওই লাঠি, সোঁটা, ব্যাগ সে জোটাবে। কিন্তু হিউম্যান সাইকোলজি, আমাদের ওই ছোট আমি আমাকে বলছে, কি জানি বাবা যদি না পাস তার থেকে একটু খাবার নিয়ে যা বাবা, যাতে ফিরে আসতে পারিস, একটু লাঠি নিয়ে যা যদি পড়ে যাস, একটা ব্যাগ নিয়ে যা, ব্যাগের মধ্যে টর্চ টর্চ নিয়ে যা। তো যাই হোক, বেশ কিছু দূর যাওয়ার পর প্রথমেই দেখলো একজন বৃদ্ধা, একটা লাঠি হলে ভালো হয়, হাঁটতে পারে না, লাঠিটা দিয়ে দিল।
খানিক দূর যাওয়ার পর টাকা পয়সা জোগাড় করেছে কোনো এক ভিক্ষুক, রাখার জায়গা নেই এদিক ওদিক, হাতের দামি ব্যাগটা দিয়ে দিল। বেশ খানিকটা যাওয়ার পর প্রখর রোদ, একটা নাঙ্গা পুঙ্গা বাচ্চা, তাকে ওই মাথার টুপিটা দিয়ে দিল। আবার সন্ধেবেলার পর বরফ পড়ছে, খুব ঠান্ডা, আরেকজন বৃদ্ধা, তাকে গায়ের ওই ওভারকোটটা খুলে দিয়ে দিল। আবার খানিকটা যাওয়ার পর বেশ রাত, দূরে দেখছে টিমটিম করে আলো, একজন খালি পায়ে ওই বরফের উপর দিয়ে হাঁটছে, হাতে একটা টিমটিমে আলো, বৃদ্ধ, তাকে পায়ের জুতোটা, তাকে বসতে বলে তার পায়ের জুতো, যখন সে পৌঁছালো তখন তার গায়ে না আছে ওভারকোট, না আছে হাতে লাঠি, না আছে ব্যাগ, কিচ্ছু নেই। সব যাত্রাপথে তার অহং, তার স্ট্র্যাটেজি, তার সমস্ত চিন্তা সে কিন্তু খসিয়ে দিয়ে গেছেন। সেই আমাদের গায়ে সত্যি কাঁটা দেয়। শ্রী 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 রামকৃষ্ণ পরমহংসদেব কেশব সেনকে দেখে বলেছিলেন যে ও তো সেই ব্যাঙাচির লেজ খসে যাওয়া। তো এইটা হচ্ছে বিবেক। বিবেক আমাকে কোথাও গিয়ে জানতে হবে না। কেউ কেউ আছে সমস্যায় পড়লে দৌড়ায়, একে তাকে জিজ্ঞেস করে কি করব কি করব, দরকার হয় না। আত্মারামের কৌটো আমাদের ভিতরে। আমার বিবেক আমাকে বলে দেবে যে আমি ঠিক করছি না ভুল করছি। কত মানুষ আছেন দিনে দিনে, তাদের এতটা স্পর্ধা, তাদের এতটা সাহস, তারা ভালো জিনিসটাকে কনফ্লিক্ট তৈরি করার চেষ্টা করে, হয় না, এটা লয়ের বাইরে। একটা মানুষ যে জগৎ সংসারের ভালোর জন্য কাজ করে চলেছে, নিত্য সাধন করে চলেছে, তার প্রতিটি কথায় কোনো একটা কারণ আছে, কনফ্লিক্ট তৈরি করছে আরেকজন। সেখানে শাক্যমুনি কি বলেছেন? কনফ্লিক্টটা নেবে না, যার কনফ্লিক্ট তার কাছে রেখে দাও। এও তাই, বিবেক, আমার বিবেক আমাকে সুপ্রিম তৈরি করতে শেখাবে। সুপ্রিম মানে আমার যে বিরাট কিছু টাকা পয়সা হবে বা সেসবে নয়, যে বললাম যে সুপ্রিমের নেশায় আমরা চলেছি, যে বিবেক আমরা চাইছি, সেই বিবেক পেয়ে গেলে না কোনো জিনিসের আর অভাব থাকবে না। কোথা থেকে খাবার আসবে, কোথা থেকে কি আসবে আমরা জানি না, না পাওয়া জিনিস হয়ে যাবে। কোষ, যে শরীরের সেলগুলো কাজ করতো না, স্কিন ডিজিজ বা বিভিন্ন রকম অবস্থার মধ্যে দিয়ে মানুষ, সেইগুলো সেরে যাবে। আমার সাথে হয়েছে, তোমাদের বলেও ছিলাম যে আমার চোখটা মারাত্মকভাবে খারাপ। পন্ডিচেরি গিয়েছিলাম, একজন ওখানকার ডিভোটি আশ্রমাইট, উনি আমায় বলেছিলেন যে রঞ্জনা তোর এত সুন্দর চোখ, এই চোখটাই এরম রোগ। উনি বলেছিলেন কতটা স্নেহ থেকে ওনার কষ্ট হয়েছিল, আমি মায়ের কাছে প্রার্থনা করবো তোর চোখ নিয়ে। তখন আমি বুঝতাম না, আমি ভাবতাম সত্যিই যে আমার চোখটা সেরে গেলে বুঝি ভালো হয়। যেদিন থেকে বিবেক জাগ্রত হলো যে এই চোখ দুটো নিয়ে আমি করবোটা, আমার চোখ থাকলোই বা কি না থাকলো কি, কোন মানুষের কোন উপকারে লাগছে, আমি খাবো, আমি পরবো, আমি ভালো জামা পরবো, আমি দেখাবো মানুষকে, এই নিয়েই। যেদিন থেকে বুঝলাম এই চোখ দুটো ঈশ্বর দিয়েছেন ভালো পড়তে, পড়াশোনা করতে, মানুষকে শেখাতে, মানুষ বড় দুঃখে আছে, মানুষকে যদি কজ না শেখাতে পারি, মানে মানুষ মন্দিরে মন্দিরেই ঘুরবে, কজ আর বিবেক আর জাগ্রত হবে না। আমার কতটুকু ক্ষমতা, দুটো মানুষকে হয়তো সেই সমুদ্রের তীরে কাঁকড়াগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, বলছে এত হাজার হাজার কাঁকড়া তুমি দুটোকে বাঁচিয়ে কি করবে? বলছে অন্তত দুটোকে তো বাঁচালাম। বিবেক, আমি পারবো না বলে একজনকেও বাঁচাবো না তা না। যেদিন থেকে ভাবলাম এই চোখ দুটো দিয়ে আমি পড়াশোনা করব, আমার চোখ ধীরে ধীরে, এখন আমি একটা চোখ আর আটকে পড়ি না, আমি দুটো চোখ খুলে পড়ি। তো সেটাই বলছি, বিবেক আছে প্রশ্নটা শুনে আমার মনে হলো আমি কি আছি? আমার মনে হলো প্রশ্নটা শুনে বিবেক আছে মানে আমি আছি, আমি মানে ওই পাকা আমি, যে আমি ভুল করার আগে নিজের হাত নিজেকে আটকায়, যে আমি কথা দিয়ে কথা রাখি, যে আমি হাসি মুখে সব কিছু করে, সে আমি। বলে না যে বড় কাজ বড় না হলে করা যায় না। আমার লাইফটা যদি শক্ত সমর্থ না হয় আমি বড় কাজ করব কি করে? মানে ফিজিক্যালি বলছি না, আমার মন যদি বড় না হয় আমি বড় কাজ বলছে না, বড় কাজ সবাইকে দিয়ে করা যায় না। বড় কাজ করতে গেলে বড় মন তৈরি হতে হয়। আমি মন, আমার কাছে পয়সা আছে, আমি একটা বিরাট ট্রাস্ট বানিয়ে দিলাম, একটা মন্দির বানিয়ে, আমাদের রানী রাসমণির কথা আসছে, রানী রাসমণির যা পয়সা কড়ি, যা অর্থনৈতিক ইয়ে স্বামী দিয়ে গেছিলেন, উনি তো অনেক আনন্দে থাকতে পারতেন। কি কষ্টটাই না উনি করেছেন, যারা রানীর জীবন আমরা জানি। কিন্তু রানী ওই যে বড় মন বড় কাজ, উনি বড় কাজ থোড়ি উনি ভেবেছিলেন যে দক্ষিণেশ্বর, সেদিন একটা ইন্টারভিউতে শুনছিলাম একটা অদ্ভুত কথা, যে রানী যদি জানতেন ওনার দক্ষিণ, উনি তো মানুষের জন্যই করে গেছেন দক্ষিণেশ্বর, সেই দক্ষিণেশ্বরে ঠাকুর এসছেন, কাশির মাটি মিটিয়ে মিশিয়ে দিয়ে বলেছেন যে যা তোদের আজকে আর কোনো তীর্থ নেই, এখানে আয়, এখানেই তীর্থ হয়ে যাবে। তো সেটাই বলছি যে বিবেক আছে কি? বিবেকের দংশন আছে কি? আছে, 100 বার আছে, হাজার। আমি আছি মানে আমার বিবেকও আছে। আমি জাগাই না, ও ঘুমিয়ে থাকে। মজা করে বলি বিবেক দাদা বাইরে বসে থাকে, বিবেক দাদাকে আমরা ঢুকতে দিই না ঘরে। তো যাই হোক, এইটা তোমাদের সঙ্গে আজকে এটা আলোচনা করলাম। মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়, কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে আবার চেক করি যে আমার এই মন, এটা তো তার দেওয়া, আমার মন খারাপ করব কি করব না, আমাকে পিছিয়ে দেবে, আমাকে এগিয়ে যেতে হবে, আমার কাজ আমাকে করে যেতে হবে। তো সেটাই বলছে যে পাকা আমি এবং কাঁচা আমির মধ্যে একটা ব্রিজ, ছোট্ট একটা সাঁকো, ওটা হচ্ছে বিবেক। এই ছোট্ট সরু একটা সাঁকো, ওটা হচ্ছে বিবেক। আমাকে টেন্ডেন্সি হবে ভুলের দিকে সরিয়ে দেওয়ার, ভুল মানুষের সাথে মিশিয়ে দেওয়ার, কিন্তু এই ব্রিজ আমরা যদি ধরতে পারি, এই বিবেক, তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত একটা বড় কিছুর সাথে, বড় কিছু মানে বলছি তো, মানে নিজের কাছে নিজের স্যাটিসফ্যাকশন। তো আজকে তোমাদের সঙ্গে এইটুকুই আলোচনা করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।